আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের একটা রিভিউ দিব আজকে আমরা। আশা করা যাচ্ছে এই বইটি তোমাদের আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দেওয়া হতে পারে, কারণ তোমাদের নতুন কারিকুলামটা কিন্তু বাতিল করা হয়েছে এবং যতটুকু শোনা যাচ্ছে যে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নবম দশম শ্রেণীতে যে বইগুলো ছিল সেই বইগুলি তোমাদের কিছুটা পরিমার্জন করে আবার দেওয়া হবে। তো তোমরা এখন যে বইটা রিভিউ দেখছো এটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দু হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত ছিল, ঠিক আছে। শুধুমাত্র দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে কিন্তু এই বইটা পড়ানো হয়নি, তোমাদের অন্য একটা বাংলা বই পড়ানো হয়েছিল যেটা আবার বাতিল করে দেওয়া হয়েছে। তো দেখি আমরা বইটাতে কী কী রয়েছে। তো প্রথমে দেখব গদ্য অংশ। এখানে হচ্ছে লেখকের নামগুলো আছে এবং এখানে হচ্ছে গদ্যের নামগুলো আছে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রত্যুপকার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ফুলের বিবাহ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের আরও দুইটা গদ্য এখানে রয়েছে, লাইব্রেরি এবং দেনা পাওনা, প্রমোদ চৌধুরীর লেখা বই পড়া, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ, রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা নিরীহ বাঙালি, মুহম্মদ শহীদুল্লাহর লেখা পল্লী সাহিত্য, মুহম্মদ লুৎফুর রহমানের লেখা উদ্যম ও পরিশ্রম, এস ওয়াজেদ আলীর লেখা জীবনে শিল্পের স্থান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমাটির ভেপু, মোহাম্মদ ওয়াজেদ আলীর মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বনফুল এর লেখা নিমগাছ, যদিও এটা তার হচ্ছে ছদ্মনাম, কাজী নজরুল ইসলামের লেখা উপেক্ষিত শক্তির উদ্বোধন, মোতাহার হোসেন চৌধুরীর লেখা দুটা গদ্য ছিল, শিক্ষা ও মনুষ্যত্ব এবং আরেকটা হচ্ছে লাইব্রেরি, সৈয়দ মুজতবা আলীর লেখা প্রবাস বন্ধু, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা মমতাদি, রণেশ দাশগুপ্তের লেখা রহমানের মা, কবির চৌধুরীর লেখা পয়লা বৈশাখ, আবু ইসহাকের লেখা বনমানুষ, জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি, মমতাজ উদ্দিনের লেখা স্বাধীনতা আমার স্বাধীনতা, জহির রায়হানের লেখা বাঁধ, আনিসুজ্জামানের আমাদের সংস্কৃতি, হায়াত মাহমুদের সাহিত্যের রূপ ও রীতি, হুমায়ুন আজাদের বাংলা শব্দ, সেলিনা হোসেনের রক্তে ভেজা একুশ, হুমায়ুন আহমেদের নিয়তি, মোহাম্মদ জাফর ইকবালের তথ্য প্রযুক্তি। তো এখানে অনেকগুলো গদ্য দেওয়া থাকে, যদিও ধারণা করা যাচ্ছে, শিওর করেই বলা যায় এখান থেকে অনেকগুলো গদ্য তোমাদের এবছর বাদ যাবে, যেগুলো বইটা থাকবে না। বিতর্কিত যে সকল গদ্য রয়েছে সেগুলোর বদলে হয়তো নতুন কিছু গদ্য দেওয়া হবে। আর আমাদের সময় যেটা হতো, প্রায় তিরিশটার মতো গদ্য থাকতো এখানে, সেখান থেকে হচ্ছে পনেরোটা বাছাই করে দেওয়া হতো সরকার থেকে। বইয়ে গদ্য বেশি থাকতো, কিন্তু সেখান থেকে যে কোনো পনেরোটা সরকার থেকে বাছাই করে দিত এবং সেগুলো আমাদের পড়তে হতো সারা বছর, নাইন টেন দুই বছর মিলিয়ে, ঠিক আছে। তো এবার আশা করা যাচ্ছে সেরকম কিছু হবে। তো আসো আমরা হচ্ছে এই পর্যায়ে একটা গদ্য বের করে দেখি যে কী কী থাকে। নিম গাছ লিখেছেন কে? বনফুল। তো প্রথমে হচ্ছে এখানে একটা লেখক পরিচিতি দেওয়া হয়, ঠিক আছে। যেমন বনফুল যে তার প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো তার সম্পর্কে এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে। তোমাদের গত বছরের মানে চব্বিশ সালের বইও কিন্তু এরকম লেখক পরিচিতি দেওয়া ছিল।
তারপর হচ্ছে এখানে গদ্যটা রয়েছে। তো নিম গাছ গদ্যটা হচ্ছে কিছুটা কবিতার মতো, তো এই গদ্যটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে। এভাবে করে গদ্যটা যখন শেষ হয়ে যাবে তারপর কিছু শব্দের অর্থ এবং টিকা থাকে, যেমন বেশ কিছু শব্দ যেগুলো তোমরা হয়তো বা বোঝো না বা একটু ক্লিয়ার হওয়া দরকার, সেগুলো মিনিং কী। যেমন এখানে শিকড় অনেক দূর চলে গেছে, এই কথাটা অর্থ কী, তিন লাইন একটা টিকা দেওয়া আছে। তো এগুলো থাকবে প্রতিটা গদ্যের শেষেই। তারপর হচ্ছে পাঠ পরিচিত, এই যে গদ্যটা পড়লে বনফুল, এখানে কি বলা হয়েছে, কি বোঝানো হয়েছে সে সম্পর্কে ডিটেলসে লেখা থাকবে। এভাবে করে যে গদ্যগুলো তোমাদের সিলেক্ট করা হবে প্রতিটা গদ্য শেষ হলে একটা লেখক পরিচিতি, গদ্যের তা থেকে গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং টিকা এবং পাঠ পরিচিতি থাকবে। এই গেল। এবার আসো অনুশীলনীতে কী থাকবে দেখো, যে গদ্যটা তোমরা পড়লে সেই গদ্যের আলোকে দু তিনটা শর্ট কোয়েশ্চেন ছিল, মানে এগুলো হচ্ছে তোমাদের যে দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো ছিল এবছর যারা বার্ষিক পরীক্ষা দিয়েছো তারা তো জানোই, সেই দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর মতো কিছু প্রশ্ন দেওয়া থাকে। তারপর থাকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে, এবং তারপরে গিয়ে থাকে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তোমরা তো এবছর সৃজনশীল পরীক্ষা দেওনি, তোমরা দিয়েছো কি পরীক্ষা? দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো ছিল, এ ধরনের প্রশ্নই তো ছিল। একটা দৃশ্যপট থাকতো, তার আলোকে দুইটা প্রশ্নের উত্তর দিতে, আর আগের বইটাতে ছিল দৃশ্যপটের আলোকে চারটা প্রশ্নের উত্তর, ঠিক আছে। ক খ কিন্তু দৃশ্যপটের সাথে মিল থাকতো না। এই যে ক নাম্বার ছিল কি তোমাদের যেই এক কথায় উত্তর দেয় প্রশ্নগুলো, আর খ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো, আর গ ঘ হচ্ছে এই যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তো হয়তো বা এই ধরনের সৃজনশীল থাকতে পারে, বা তোমরা যেভাবে বার্ষিক পরীক্ষা দিয়েছো সেভাবে করে বইগুলো আবার মডারেট করা হতে পারে। তো যাই হোক না কেন, নতুন বই যখন বের হবে বা আমরা যখন সফট কপি পাবো তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করে দিব, তখন আমরা ডিটেলসে বুঝতে পারবে। এরপর যে আমরা দেখব কবিতাগুলো, এই বইটা থেকে কী কবিতা ছিল। শাহ মুহম্মদ সগীরের লেখা বন্দনা, আলাউলের লেখা হামদ, আব্দুল হাকিমের লেখা বঙ্গবাণী, মাইকেল মধুসূদন দত্তের লেখা কপোতাক্ষ নদ, হেমন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা জীবন সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রাণ এবং জুতা আবিষ্কার, দুইটা কবিতা ছিল। যতীন্দ্রমোহন বাগচির অন্ধবধূ, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ঝর্ণার গান, সুকুমার রায়ের লেখা ছায়াবাজি, গোলাম মোস্তফার লেখা জীবন বিনিময়, কাজী নজরুল ইসলামের তিনটা কবিতা ছিল, আজ সৃষ্টি সুখের উল্লাসে, মানুষ এবং উমর ফারুক, জীবনানন্দ দাশের সেই দিন এই মাঠ, জসীমউদ্দিনের লেখা পল্লী জননী, বিষ্ণুদের লেখা একটি কাফি, সুফিয়া কামালের আমার দেশ, সিকান্দার আবু জাফরের লেখা আশা, ফররুখ আহমেদের বৃষ্টি, আহসান হাবিবের লেখা আমি কোনো আগন্তুক নই, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মে দিনের কবিতা, আবুল হোসেনের পোস্টার, সুকান্ত ভট্টাচার্যের রানার, শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, হাসান হাফিজুর রহমানের অবাক সূর্যোদয়, সৈয়দ শামসুল হকের আমার পরিচয়, আল মাহমুদের বোশেখ, রফিক আজাদের চুনিয়া আমার আর্কেডিয়া, নির্মলেন্দু গুণের স্বাধীনতার শব্দটি কীভাবে আমাদের হলো এবং কামাল চৌধুরীর সাহসী জননী বাংলা আর রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর মিছিল। তো এই পদ্যগুলো ছিল। তো গদ্যের মতো এখানে হচ্ছে আমাদের সময় বইয়ে তিরিশটার মতো পদ্য থাকতো, সেখান থেকে যে কোনো পনেরোটা সরকার থেকে বাছাই করে দেওয়া হতো। আশা করা যাচ্ছে তোমাদের হচ্ছে এরকম কিছু পদ থাকবে, সবগুলো পদ থাকবে এখান থেকে তা না, কিছু পদ্য চেঞ্জ হবে নতুন বইতে, কিছু হচ্ছে পরিমার্জন করা হবে, নতুন করে কিছু পদ্য দেওয়া হবে। তো সেখান থেকে তোমাদের অবশ্যই কিছু পদ্য বাছাই করে দেওয়া হবে, যেটা তোমরা আগামী দুই বছর নাইন টেন দুই বছর পরে যার উপর এসএসসি পরীক্ষা দেবে, ঠিক আছে। তো এই পর্যায়ে চলো আমরা একটা পদ্য দেখে নিই।
প্রাণ লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো প্রথমে থাকবে এখানে কবি পরিচিতি, যেমন গদ্যের সময় ছিল লেখক পরিচিতি, পদ্যের সময় থাকবে কি কবি পরিচিতি। তো কবি পরিচিতি শেষ হওয়ার পরে এবার হচ্ছে কবিতাটা থাকবে এখানে, ঠিক আছে? তো কবিতাটা যখন তোমরা শেষ করবে পড়ে, আমরা যেগুলো পড়ছি না, তো কবিতা শেষে থাকবে কি শব্দার্থ টিকা, ওই যে গদ্যের মতো করি যে লাইনগুলো তোমরা বুঝবে না বা যে শব্দগুলো বুঝবে না সেগুলো দুই তিন লাইনে হচ্ছে এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে, ঠিক আছে? যেমন নব নব সঙ্গীতের কুসুম ফাটে কথাটির অর্থ কী, তো দুই তিন লাইনের হচ্ছে এখানে একটা মিনিং বা টিকা দেওয়া আছে। এই গেল শব্দের অর্থ। তারপর থাকবে পাঠ পরিচিতি, তোমরা যে কবিতাটা পড়লে এই কবিতাটাতে কী বোঝানো হয়েছে সেই বিষয়গুলো থাকবে। তারপর গদ্যের মতোই একটা অনুশীলনী থাকবে এবং অনুশীলনীতে প্রথমে থাকবে হচ্ছে একটা দৃশ্যপটবিহীন প্রশ্ন, তারপর থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এরপর দেখো একটা দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন সেরকম একটা প্রশ্ন থাকবে, এটা সৃজনশীল প্রশ্ন নাম ছিল তখন। এবং এই যে গ এবং ঘ, তোমাদের যে দুইটা করে প্রশ্ন থাকতো না দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে সেরকম। আর এই ক নাম্বারটা কি? ক নাম্বারটা হচ্ছে ওই যে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেগুলো, খ নাম্বারে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এক কথায় বলতে গেলে তোমরা যে বার্ষিক পরীক্ষা দিয়েছো সেই ধরনের প্রশ্নই আগে ছিল, খালি নাম ছিল কি তার সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? তো হয়তো সেটা চেঞ্জ করা হতে পারে বা বার্ষিক পরীক্ষার মতো করে থাকতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের নতুন বই পেলে তারপর বোঝা যাবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের সম্ভাব্য বাংলা বই নিয়ে আলোচনা করছিলাম। আবারও বলে দিচ্ছি, হুবহু যে বইটা তোমাদের দেওয়া হবে তা কিন্তু না, যেহেতু এখনও বই বের হয়নি এবং বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম, তাই আমরা হচ্ছে তোমাদের সাথে বইটা একটু শেয়ার করলাম যাতে তোমরা ধারণা পেতে পারো যে বইটাতে কী কী বিষয় রয়েছে বা কীভাবে হচ্ছে বইটা সাজানো হয়েছে। তো যা দেখলে তোমাদের বার্ষিক পরীক্ষার আদলে কিন্তু বইটা ছিল, তো হয়তো বা সামান্য কিছু পরিমার্জন হতে পারে বইটাতে, তো তোমরা হাতে পেলে তখন আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সবগুলো বইয়ের কিন্তু রিভিউ দেখে নিতে পারবে, ঠিক আছে? একটু কষ্ট করে কমেন্ট অপশন থেকে হচ্ছে প্লেলিস্টে ক্লিক করলে কিন্তু ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।